নমস্কার, আজকে বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে আমরা কিছু কানের কালেকশনস নিয়ে এসেছি, কারণ প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা বিশেষ চাহিদা থাকে, সেটা হচ্ছে কানেরটা সুন্দর হোক। কারণ কানের উপরেই পুরো মুখটা ভরাট হয়ে থাকে, প্রত্যেকটা ড্রেসের সৌন্দর্য বজায় থাকে কিন্তু ঠিক কানের উপরে। আর কানের কথা বলবো অথচ কানবালা দেখাবো না, এটা তো হতেই পারে না। তাই শুরুতেই আপনাদেরকে দেখাবো কিছু কানবালার কালেকশন।
থাক থাক, কানবালা দেখাতে হবে না স্যার, কারণ কানবালা মানেই তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকার নিচে হয়ই না।
কি বলছেন, মানে আমার হাসি পেয়ে যাচ্ছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই কথা অন্তত বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এসে তো মানাই বলে আমার মনে হয় না। মাত্র আর মাত্র আপনাকে দেখাই, চল্লিশ ছেড়ে দিন, কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, এরকম দারুণ কানবালা দেবো ওখানে, সঙ্গে দারুণ একটা গিফটও দেবো ওখানে, আর যদি আমরা পারি এক বছরের সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে দেবো ওখানে।
কেন কেন বাবা, কুড়ি হাজার টাকায় কুড়ি হাজার টাকায় এত সুন্দর একটা কানবালা, সাথে আবার সার্ভিস ওয়ারেন্টি ফ্রি,
মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, আবার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা দারুণ গিফটও কিন্তু পাবেন। আর হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে যদি সাতাশে আগস্টে আসেন, যদি মিস না করেন, তাহলে কিন্তু পার গ্রামে আড়াইশো টাকার মেকিং চার্জেসের ডিসকাউন্টও আছে।
দারুণ গিফট।
তার মানে এটা যদি দু গ্রাম হয় তাহলে পাঁচশো টাকার ডিসকাউন্টও পেয়ে যাবেন।
বাবা, তাহলে তো সেই অফার চলছে বর্ষণ গোল্ডেন ডায়মন্ডে।
শুধু কি অফার, অফার শুধু নয়, সঙ্গে লাইট ওয়েট আর আলট্রা লাইট ওয়েট ধামাকা।
আচ্ছা, যারা যারা স্পেশালি জিন্স টপ পরে, জিন্স টপের সাথে মানে সোনার কানের, মানে এটা ভাবাই যায় না, সোনার কানের তো নর্মালি শাড়ি চুড়িদার ছাড়া মানায় না, তো এরকম কি কোনো কালেকশন আছে বর্ষণে?
একদম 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 দারুণভাবে আছে। কে বলেছে? প্রথমেই দেখায়, যারা জিন্স প্রিয় মেয়ে তাদের জন্যই আমরা স্পেশালি বানিয়েছি, দেখতে একদম ডায়মন্ডের মতন, কিন্তু ডায়মন্ড নয়, কিন্তু গোল্ডে কোনো অংশে কম যায় না। দেখুন, দেখলে জাস্ট পলিশটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, বাইশ ক্যারেট এইচ ওয়াইড, একদম উঠবে না, টোটাল গ্যারান্টি আছে আমাদের, কোনোভাবেই ওঠা সম্ভব নয়।
আচ্ছা, এই পাথরগুলো কি উঠে যাবে পরে?
এটা এত দারুণভাবে পেস্টিং করা, অত্যন্ত দারুণ।
ওয়াও, ডিজাইনটা অনেকটা ইউনিক।
এটা কিন্তু কাস্টিং কানের, আপনি এখান থেকে মানে ভেঙে চুরে তুবড়ে তাবড়ে কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা,
র্যান্ডাম ব্যবহার করুন, দু বছর পরেও অ্যাজ it is থাকবে এবং নিয়ে আসতে পারবেন আমার কাছে আবার।
এটাও এইচ ইউআইডি করা।
এইচ ইউআইডি করা, ওজনটা শুনলে চমকে যাবেন, এক গ্রাম একশো থেকে দুশো মিলিতে পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট চলে আসুন, দেরি করলেই লস।
আচ্ছা, আর কিছু কালেকশন দেখান।
আচ্ছা, আরও একটা দুটো কালেকশনস আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এরই নিচে জাস্ট রয়েছে দুর্দান্ত দেখতে কিন্তু একদম আমাদের প্রিয় একটা জিনিস, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে কাস্টিং ইয়াররিং কিন্তু রয়েছে, এবং কোয়ালিটিটা দেখুন, ফিনিশিং দেখুন।
মানে নর্মালি এগুলো যারা মেয়েরা আছো, যারা জিন্সের সাথে পরতে চাও, তারা কিন্তু এই ধরনের কাস্টিং টপ পরতে পারো।
এবং শুধু জিন্স নয় ম্যাম, আমি আরও একটা কথা বলি, যারা ওয়ার্কিং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কাজের জন্য যায়, তখন ঝুল কানের পরা বা রাস্তাঘাটে বাইকে, বিশেষ করে বাসে, অটো, ট্রেনে, কিন্তু সেগুলো ভীষণ অসুবিধা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কাস্টিং কানের কোনো তুলনা হয় না, এবং তার যদি কোয়ালিটি দারুণ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, এবার আমি যদি বলি যে যারা বাচ্চা আছে, মানে ধরুন ক্লাস ফাইভ সিক্সে পড়ে, তো তাদের জন্য স্পেশালি কি রাখছেন?
দেখুন, বাচ্চাদের জন্য স্পেশালি সব থেকে ভালো কালেকশন হয়, একটা হয় গোল্ড রিং, আর তার সঙ্গে বাচ্চাদের সব থেকে বেস্ট কালেকশন যেটা বেরোতেই পারে না, that is আমার মনে হয় সব থেকে ভালো, সেটা হচ্ছে বেলকুড়ি।
বেলকুড়ি।
বেলকুড়ি এমন একটা কালেকশন যেটা বাচ্চাদের মানে আপ টু কলেজ পাস করার পর্যন্ত আপনি বেলকুড়িতে চালিয়ে যান। এই দেখুন, বেলকুড়ির জন্য প্রথমেই আপনাকে আমি দেখাবো দুর্দান্ত দুর্দান্ত বেলকুড়ি, মানে তিন গ্রাম কে বলেছে আনন্দ
বেলকুড়ি মানেই দু তিন গ্রাম।
হুম,
বেলকুড়ি মানে আরে বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে আসবেন, বেলকুড়ি তিন গ্রাম, বেলকুড়ি শুরু হয় আমাদের মাত্র সাতশো মিলি আটশো মিলি থেকে। এইটা দেখুন এক গ্রামে, দুর্দান্ত একদম অসাধারণ দেখতে বেলকুড়ি, এক গ্রামে পিটিয়ে ব্যবহার করুন।
মানে এক গ্রামে বেলকুড়ি কানের, মানে একটার ওজন বলছেন নাকি এক জোড়া?
এক জোড়া, আমি কি বললাম সাতশো মিলিতে এক জোড়া শুরু হচ্ছে, কিন্তু এটা আমি এক গ্রামেরটা দেখালাম আপনাকে। সাতশো মিলিতেও আমাদের কাছে কিন্তু বেলকুড়ির দারুণ দারুণ কালেকশন। আমি একটু এইদিকে ফোকাস করুন, আমি সাতশো মিলির বেলকুড়িটাও আপনাকে যেহেতু বলেছি তো অবশ্যই কিন্তু সাতশো মিলির বেলকুড়িও আমি দেখিয়ে দিচ্ছি।
সাতশো মিলিতে বেলকুড়ি, এ তো ভাবাই যায় না, মানে আমরা তো ভাবতেই পারি না।
এই যে এই যে পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি অনলি সাতশো মিলিতে কিন্তু, সাতশো আটশো মিলিতে বেলগুড়ি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এগুলো কি twenty two carat?
Twenty two carat H U I D hallmark যুক্ত গহনা, সঙ্গে পাকা বিল পাবেন, সঙ্গে সমস্ত রকমের ফ্যাসিলিটিস পাবেন। চাইলে যদি বলেন রিপোর্ট লাগবে রিপোর্টও দিয়ে দেবো। আচ্ছা, এটাও কিন্তু রয়েছে মাত্র এক গ্রাম একশো মিলি বা এক গ্রাম পঞ্চাশ মিলিতে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে এটা কি মজা হচ্ছে নাকি বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে?
কোনো প্রকারের মজা হয় না বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে, শুধু অফার হয়, ধামাকা হয়, লাইট ওয়েট হয়, মজা তো এখানে হয়ই না।
এত অফার, তাই বলে এত অফার তো কেউ দেয় না, আপনারা দেন কেন?
আরে আরো একটা অফার আপনাকে দেখাই না, আরো একটা দারুণ অফার আপনাকে দেখাইনি আমি, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য বললেন না, এই যে বাচ্চাদের জন্য স্পেশালি আমাদের বাড়িতে বাচ্চা হলেও আমরা এইগুলোই কিন্তু পড়াই, দুর্দান্ত দেখ।
এগুলো কি দশ বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে?
কে বলেছে দশ বারো হাজার, তিনশো তিরিশ মিলি, চারশো কুড়ি মিলি, দুশো তিরিশ মিলিতে এইগুলো পাওয়া যায়, হাফ বাটি কানের পাশা, আরামসে আরামসে।
মানে চার পাঁচ হাজার টাকার মধ্যেই এরকম ধরনের কানের হয়ে যাচ্ছে, তাই তো?
আপনি চাইলে কাউকে গিফট দেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করুন, বয়স্ক মহিলারা, মা জেঠিমারা যেরকম পাশা বসা টপ পছন্দ করে, সেরকম কি কি কালেকশন আছে?
হ্যাঁ আচ্ছা, পাশা বসা টপের জন্য আমি প্রথমে সব থেকে দেখুন লাইট ওয়েট থেকে শুরু করবো সবসময়, তার কারণ হচ্ছে টাকা তো যার কাছে আছে মেনি মোর অপশনস আছে, কিন্তু যাদের কাছে একটু কম মনে হচ্ছে তারাও ঘাবড়াবেন না, তাদের জন্য কিন্তু আমরা আছি।
আর তারপরেও সোনার যা দাম হয়েছে সে তো
তারপরে সোনার দাম কিন্তু লাখ ছুঁই ছুঁই, তো অতএব আপনারা কিন্তু এই দেখুন পাশা টপের কালেকশনস আপনাদেরকে দেখাই, মাত্র নশো মিলিতে এক জোড়া, কত দুর্দান্ত দেখতে প্রজাপতি পাশা টপ, মাত্র নশো মিলি, মানে দাম কত হবে দশ এগারো বারো হাজার, দশ এগারো হাজারের আশপাশে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, আমি অ্যাপ্রক্সিমেট বলছি।
এত বড়।
আচ্ছা নেক্সট এই দেখুন, অনেকেই যারা বয়স্কদের কথা বললেন, মানে যারা বাড়িতে একটু মা কাকিমারা, তারা কিন্তু সবসময় পছন্দ করে সেফটি পিন আঁকড়া, কানটা অনেক সময় একটু কেটে যায় তো, তো সেক্ষেত্রে সেফটি পিন আঁকড়া তাদের জন্য বেস্ট সলিউশন, এবং বেরোবেও না, পড়বেও না, ভাঙবেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম একদম।
মাত্র দু গ্রাম, কত? দু গ্রাম, মাত্র দু গ্রাম একদম।
মাত্র দু গ্রামে এরকম সুন্দর সুন্দর কালেকশন, ও মাই গড।
আর তার সঙ্গে কিন্তু সাতাশে আগস্টের যে ধামাকা অফার, পার গ্রামে আড়াইশো টাকার মেকিং চার্জেস ডিসকাউন্ট, সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অবশ্যই সোনা কিনলে বিভিন্ন রকমের গিফট উপহার, আর তার সঙ্গে গ্যারান্টি ওয়ারেন্টি ডেফিনেটলি পাচ্ছেন। জ্যোতিষ বিচারও কিন্তু ফ্রিতে করিয়ে দেবো। আগামীতে আপনার হাতে কি আছে না আছে সেটাও কিন্তু আমাদের বিখ্যাত জ্যোতিষী অবশ্যই আপনাকে বলে দেবে। মাত্র দু গ্রাম।
একদম একদম।
চলুন এরপরে আরও একটা দারুণ কালেকশনস দেখাই।
স্যার এইটা এইটা কি?
এই যে এইটা দেড় গ্রাম, দেড় গ্রামটা একটু দেখাই, কালেকশনসটা একটু দেখান মানুষকে।
এটা দেড় গ্রাম?
মাত্র মাত্র
মানে যারা ভাবছো যে মাকে গিফট করবে তারা শাড়ি না গিফট করে, আমি তো বলবো এরকম সুন্দর সুন্দর জুয়েলারি গিফট করো, তাও আবার গোল্ড জুয়েলারি।
আরে শাড়ি আবার গিফট করার কি আছে? শাড়ি তো এমনি কিনতে হয় ডেইলি ওয়্যারের জন্য, আমরাও জামা কাপড় কিনি। গিফট মানেই সোনা হওয়া উচিত, কারণ যেটার পরবর্তীতে রিসেল ভ্যালু থাকবে। আচ্ছা, আমি একটু বড় একটা পাশা, একজন দুই একজনের অনেকের পছন্দ একটু বড় টাইপের করবে, তো সেই বড় টাইপের গুলো দেখুন অনেক ওজন কিন্তু না, মাত্র চার গ্রাম, সাড়ে তিন গ্রামেও করে দেবো।
আচ্ছা স্যার, এবার আমি একটু বলবো। হ্যাঁ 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 হ্যাঁ
চলুন এসে বলুন আমাকে, আমি আরো একটু লাইট ওয়েটে করে দেবো। তো চার গ্রামে কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
দুর্দান্ত দুর্দান্ত কালেকশন।
আচ্ছা এইবার আমি বলবো, কেউ আছে যে স্কার্টের সাথে পরতে পছন্দ করে বা একটু যদি ফেন্সি টাইপের শাড়ি পরে তাদের সাথে পরতে পছন্দ করে, আর তার সাথেও বলবো এটাও একটু দেখিয়ে দেবেন যারা মা জেঠিমারা আছে পাশা টপের সাথে একটু কান টানা পরতে চায় সেরকম।
আচ্ছা, ফেন্সি শাড়ি। আচ্ছা, প্রথমেই আমি যারা যাদের কথা বলছেন যে যারা একটু ফেন্সি হতে চায়, ফেন্সি পড়তে চায়, ফেন্সির সঙ্গে কিন্তু সব থেকে বেটার জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা সবাই জানি সুসপাশা।
হ্যাঁ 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 একদম।
সুসপাশাতে ফেন্সির কোনো তুলনা হয় না, অত্যন্ত দুর্দান্ত দেখতে। এই দেখুন এটার ওয়েট এবং প্রাইস কিরকম আসবে আমি বলতে পারি, মাত্র দু গ্রাম পাঁচশো মিলিতে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে।
এটা এটার ওয়েট কত আসছে?
আমাদের কাছে এগুলো শুরু হয় দেড় গ্রাম,
মানে সর্বপ্রথম এটা বলি, দু গ্রাম মানে তো পাঁচশো টাকা এমনিই ছাড়।
দু গ্রাম মানে পাঁচশো টাকা এমনিই ছাড়, সঙ্গে কিন্তু আপনি এক্সট্রা আরও বিভিন্ন গিফট উপহার তো পাচ্ছেন। তবে আমাদের কাছে কিন্তু সুসপাশা শুরু হয় মাত্র দেড় গ্রাম থেকে। আমাদের কাছে কিন্তু সুসপাশার কালেকশন এই যে অবশ্যই আছে দেড় গ্রামে, স্বস্তিক পেয়ে যেতে পারেন।
দেড় গ্রামের কোনো কালেকশন আছে?
আরও বিভিন্ন রকমের কালেকশনসও রয়েছে।
এই বাটারফ্লাইটা, তাই তো?
বাটারফ্লাইটা এটা কিন্তু দেড় গ্রামের আশপাশে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ,
এই দেখুন এখানে যাই আছে মোরাললেস দেড় গ্রাম দু গ্রামের আশপাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর হাইওয়েটা অবশ্যই আছে।
একদম একদম।
সঙ্গে মা কাকিমাদের জন্য কানটানা যেটা বলছিলেন, এই দেখুন মাত্র চার গ্রাম, চার গ্রামে কিন্তু কানটানা, ফুল কান কভারেজ, ছয় ইঞ্চি লম্বা থাকবে।
হুম, তাও আবার এত চওড়া,
আচ্ছা, সঙ্গে কিন্তু এই পাশে দেখুন এইটাও চার গ্রাম। ও মাই গড, এটা তো আমি জানতাম না যে চার গ্রামে এটা হতে পারে। এর আগে আমরাই দিয়েছি পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, ছ গ্রামে, কিন্তু এটা চার গ্রাম, আনবিলিভেবল।
ওয়াও,
তো আপনারা ঝটপট ঝটপট সাতাশে আগস্ট আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের, সেখানে কিন্তু চলে আসুন এবং দারুণভাবে এই কালেকশনসগুলোকে পারচেস করুন আর সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে নিন। তো সবাইকে আরও একবার কানের দুই একটা এই যে কলকে পাশা, ম্যাম একটু কলকে পাশাটা দেখান, দুর্দান্ত দেখতে।
খুবই সুন্দর দেখতে, এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে। আর কি বলতে চান স্যার?
তো সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সবাই আসুন, সবাই কেনাকাটা নাই করতে পারেন, আসুন আমাদের সঙ্গে কথা বলুন, জানুন সোনার বিষয়ে বুঝুন, তারপর গিয়ে যদি আপনার মনে হয় যে সত্যিই আপনি ঠকে যাচ্ছেন না, আপনি স্যাটিসফাই, তারপরেই কেনাকাটা করুন, তাতে কোনো অসুবিধা নেই। Thank you so much সবাইকে।